শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি সকাল সাড়ে ছটা থেকেই শুরু করছি। তোমরা ভিডিওর শেষ পর্যন্ত দেখো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথমেই গ্যাসটাকে মুছে নিয়েছি। যদিও গ্যাসটাকে না রাতে মুছে রাখা হয়েছিল, তবুও আমি সকালের দিকটাতে একটু মুছে নিয়েছি। গ্যাসটাকে মুছে রান্নাঘরটাকে মুছে নিয়েছি। রান্নাঘরটা শোকাতে শোকাতে আমার এদিকে বাসনগুলোও মাজা হয়ে গেছে। বাসনগুলোকে আমি এবার সুন্দর করে সাজিয়ে রাখবো। আমি বাসনপত্রগুলো এখন সুন্দর করে একটা একটা করে গুছিয়ে রাখবো। আর আমার বাসনপত্রগুলোতে কিন্তু কোনোই জল নেই, যেহেতু আমি যখন ধুয়েছিলাম উবুর করে রেখেছিলাম। আর এই যে যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের অনেক দিন আগেকার ঝুড়ি। অনেকটাই ভাঙা ভাঙা হয়ে গেছে, তবুও না মা কিছুতেই ফেলতে চায় না। আসলে মায়ের অনেক দিনের জিনিস তো, মায়ের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, তাই মাকে আর আমি কখনো জোরও করি না। ইচ্ছা আছে যখন উপরে রান্নাঘর করব তখন সমস্ত কিছু নতুন করার। যাই হোক, এই যে আমাদের দুধটাও কিন্তু ঘোষ দিয়ে গেছে। নিচের সমস্ত কাজ গুছিয়ে রেখে উপরে চলে এসেছি। উপরে এসে দেখি মাম্মামও ঘুম থেকে উঠে গিয়েছে। তারপরে মাম্মামকে ফ্রেশ করিয়ে খাইয়ে মাম্মামের পাপার সঙ্গে নিচে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি স্নানটা করে নিয়েছি। আসলে স্নানটা করা থাকলে হয় কি, সারা দিনের যে চাপটা অনেকটাই কমে যায়। যেহেতু প্রচণ্ড গরম, সকালের দিকে একবার স্নান করে নিই, আর একবার কিন্তু আমি দুপুরে রান্নাবান্নার পরেই করে নিই। প্রথমেই আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আমার বিছানাতে কিন্তু চারটে বালিশ দেখতে পাচ্ছ। আসলে মাম্মামের পাপা না দুটো বালিশ ছাড়া ঘুমোতে পারে না, তারপরে আবার আমিও একটু উঁচু বালিশ না হলে ঘুমোতে পারি না। আর কিছু কাঁথাও দেখতে পাচ্ছ। আসলে আমার না কাঁথা ছাড়া একদমই ঘুম আসে না, সে যতই গরম হোক না কেন আমার কাঁথা লাগবেই। একদিকে পাখা চলবে, একদিকে আমার কাঁথা লাগবে। আর একটা ছোটো কাঁথা আমি রেখে দিয়েছি, যেহেতু আমাদের এসি চালানো হয়, মাম্মামের মাঝে মাঝে গায়ে দিতে হয়, তার জন্যে আমি রেখে দিয়েছি। আর এখানে আমার বিছানাটা না সুন্দর করে গোছানো হয়ে গেছে। এখন আমি চারি সাইডটা সুন্দর করে গুজে নেব। আসলে মাম্মাম যেহেতু দিনের বেশিরভাগ সময় খাটের উপরই থাকে, তাই ভালো করে গুজে না দিলে না বিছানার চাদরটা একটু ঘুচিয়ে ঘুচিয়ে যায়, তার জন্য আমি চারিধারটা না সুন্দর করে গুজে দিই, আর যে কারণে দেখতেও বেশ ভালো লাগে।
ঘরের যে কোনো জিনিস বা কোনো ফার্নিচার বলো, প্রতিদিন যদি একটু আলতো হাতে মুছে নেওয়া যায় না, তাহলে কিন্তু ধুলো ময়লাও জড়ায় না আর দেখতেও বেশ ভালো লাগে। যেহেতু কাঠের জিনিস ধুলোটা লাগলে খুবই বাজে দেখায়, তাই আমি প্রতিদিন চেষ্টা করি খাটটাকে আর ড্রেসিং টেবিলটাকে একটু আলতো হাতে মুছে নেওয়ার। আমাদের বাড়িটা যেহেতু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই না প্রচণ্ড পরিমাণে ধুলো, আর যতই প্রতিদিন মুছে রাখি না কেন তবুও সেই সব নোংরা না সমস্ত জিনিসে লেগেই থাকে। তাছাড়া ঘরের মধ্যে যেহেতু পাখা চলে, আর পাখা কিন্তু সমস্ত নোংরাগুলোকে টেনে আনে। এখানে এই যে মাম্মামের ভাই উপরে চলে এসেছে। আসলে আমাকে আর মাম্মামকে যখনই নিচে দেখতে পায় না, ও ঠিক বুঝতে পারে উপরে ঘরেই রয়েছে। গুটি গুটি পায়ে ঠিক চলে আসে উপরে। প্রথমে মাম্মামকে দুই একবার দিদি দিদি বলে ডেকেছে, মাম্মাম যখনই সাড়া নেয়নি তখনই উদিতা উদিতা বলতে বলতেই উপরে চলে এসেছে। আর ওর মুখে কিন্তু শুনতেও খুব সুন্দর লাগে। এখানে আমি খাটের সামনের দিকটাতে একটু বেশি করে বেডশিট বাড়িয়ে রেখেছিলাম, এখানে এইভাবে গুজে রাখবো তার জন্যে। আসলে এইভাবে গুজে রাখলে হয় কি, জিনিসটা দেখতেও বেশ ভালো লাগে আর বিছানার চাদরটা বেশি একটা ঘুচিয়েও যায় না।
আমার ঘরে কিন্তু দুটো রুম একসঙ্গে রয়েছে, সাথে রয়েছে একটা বেলকনি আর তার সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম। বেডরুমটাকে তো গোছানো হয়ে গেছে, এখন আমি চলে এসেছি তার পাশের রুমটাতে। এবার প্রথমে আমি এই আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নেব, তারপরেও এই ঘরে বেশ কিছু কাজকর্ম রয়েছে সেগুলোও কমপ্লিট করে নেব। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এই প্রথম ইউটিউবের জন্য কোনো রকম টাকা খরচ করলাম, সেটা হচ্ছে একটা স্ট্যান্ড কিনলাম। আগে কিন্তু আমি স্ট্যান্ড ছাড়াই ভিডিও করতাম। মাম্মামের পাপাকে আমি বেশ কিছুদিন আগেই বলেছিলাম আমাকে একটা স্ট্যান্ড কিনে এনে দেবে, কিন্তু মাম্মামের পাপার মনে থাকার সত্ত্বেও না স্ট্যান্ডটা আনা হয়েছিল না, কেননা মাম্মামের পাপা দু একটা দোকানে ঘুরেছিল, সেখানে পায়নি, তাই আনা হয়নি। কিন্তু গতদিন বারাসাতে গেছিলো, সেখান থেকেই আমার জন্য এই স্ট্যান্ডটা নিয়ে এসেছে। আর এই স্ট্যান্ডটা যেদিন এনেছে মাম্মামের কিন্তু ভীষণভাবে নজর রয়েছে এটার দিকে। যেহেতু আমার ঘরে আর একটা স্ট্যান্ড ছিল, সেটা হচ্ছে মাম্মামের কাকার পুরনো নষ্ট হয়ে গেছে, সেটা দিয়েই আমি মাম্মামকে আপাতত ঠান্ডা করে রেখেছি। তবুও না মাম্মামের সামনে আমি না এই স্ট্যান্ডটা বের করতে পারি না। বেশ খানিকক্ষণ পর আবার আমি চলে এলাম। এখন সময় হয়ে গেছে তাও প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। আমি নিজে সকালের খাওয়া দাওয়া করেছি, তারপরে মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এখন মাম্মামকে টিভি চালিয়ে দিয়েছি। মাম্মাম টিভি দেখছে আর আমি এই সুযোগে ঘরটাকে ভালো করে মুছে নেব। আমার দুটো ঘরই মোছা হয়ে গেছে, তারপর এখন আমি চলে এসেছি মাম্মামের কাছে। আসলে মাম্মামকে ভাত খাইয়েই না আমি ওষুধটা খাইয়েছিলাম না। অনেক সময় হয় কি, মাম্মামকে খাওয়ানোর সাথে সাথে যদি ওষুধটা খাওয়ানো হয় না, মাম্মাম বমি করে দেয়। তাই আমি চেষ্টা করি মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট পরেই ওষুধটাকে খাওয়ানোর। আজ যেহেতু মাম্মাম অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছে, মাম্মাম কিন্তু দুপুরবেলা আর ঘুমোবে না। তাই এখন আমি মাম্মামের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে তারপরে চলে যাব হচ্ছে দুপুরে রান্নাবান্না করতে। যেহেতু বাইরে প্রচণ্ড গরম, আমি কিন্তু মাম্মামকে মাম্মামের পাপার কাছেই রেখে যাব, রান্নাঘরে আর মাম্মামকে নিয়ে যাব না। তোমরা আমার আজকের ভিডিওটাতে দেখতে পেলে সকাল সাড়ে ছটা থেকে শুরু করে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত আমি কি কি কাজ করলাম আর মামামের সঙ্গে কিভাবে সময় কাটালাম। যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। কোন জিনিসটা ভালো লেগেছে আর কোন জিনিসটা খারাপ লেগেছে সেটাও তোমরা বলতে পারো। আসলে খারাপ লেগেছে বললেও আমি কিছু মনে করব না, তবে আমি চেষ্টা করব পরবর্তীতে সেটাকে শুধরে নেবার। আর আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার ভীষণভাবে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো, আর আমাদের এইভাবেই ভালোবাসা দিতে থেকো, কেননা তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু কখনোই কিছু সম্ভব নয়। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর।